কেমন আছেন দর্শক বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, এবার আমাদের ঘরে ফেরার পালা। তো তার আগে কয়েকটি সাইট সিন আমরা দেখব, আপনাদেরও দেখাবো। তো এখন চলেছি আমরা কোনার্ক সাইট সিনের উদ্দেশ্যে, যাব কোনার্ক মন্দির। তো এই কোনার্ক মন্দির যেতে আমাদের এখনও 1 ঘন্টা টাইম লাগবে, যেহেতু পুরী থেকে কোনার্ক মন্দির দূরত্ব সড়ক পথে 34 কিলোমিটার। তো আমরা এই পথটা 1 ঘন্টায় কমপ্লিট করব। আপনারা যারা পুরী থেকে কোনার্ক যেতে চান, OTDC-র গাড়ি ব্যবহার করতে পারেন বা নিজস্ব গাড়ি ওখান থেকে ভাড়া করে নিয়ে আসতে পারেন, যা কমসে কম 700 টাকা লাগবে। আর উড়িষ্যা সরকারেরও বাস চলে, যেখানে ভাড়া 40 টাকা। তো সময় সাপেক্ষ ব্যাপার। তো আমরা চলেছি কোনার্ক মন্দির। আজ আপনাদের দেখাবো কোনার্ক মন্দির। তো কিছু পুরাণের কাহিনী আছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কোনার্ক মন্দির শুরু হয় এই উড়িষ্যার চন্দ্রভাগা সি বিচ থেকে। কোনার্কের সবচেয়ে কাছের যে বিচ চন্দ্রভাগা সি বিচ, এখান থেকে শুরু হয় কোনার্ক মন্দিরের শুরু। আগে কোনার্ক মন্দিরের সামনেই এই সমুদ্র মানে সি বিচ ছিল, সমুদ্র খুব কাছাকাছি ছিল। সময়ের কালাক্রমে এই সমুদ্র আস্তে আস্তে অনেক দূরে সরে যায় আর কোনার্ক মন্দির অনেক পিছনে চলে যায়। আর আমরা এখন চলেছি চন্দ্রভাগা সি বিচ পাশ দিয়ে। তো এই চন্দ্রভাগা সি বিচ এর সঙ্গে অনেক কাহিনী জড়িত আছে, যা আমি আপনাদের শোনাবো। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র ছিল সাম্য। সাম্য দেখতে অতি সুদর্শন ছিল, কিন্তু শ্রীকৃষ্ণের অভিশাপে তার চর্মরোগ হয় বা জরা রোগ তাকে গ্রাস করে। সেই জরা রোগের কারণে সুদর্শন চেহারা অতি খারাপ হয়ে যায়। এই জন্যে সাম্য অতি দুঃখে এই চন্দ্রভাগা বিচে এসে সূর্যদেবের সাধনা শুরু করেন এবং এই সাধনার ফলে সূর্যদেব খুশি হয়ে সাম্যকে বর দেয় এবং সাম্য সেই বরের দৌলতে আগের চেহারা ফিরে পায় এবং এই সমুদ্রে স্নান করে সে আবার সুদর্শন চেহারা ফেরত পায়। এ তো গেল পুরাণের কাহিনী। তো সমুদ্রের জলে পুরাণ মতে বলুন আর ডাক্তারি মতে বলুন, নোনা জলের একটা উপকারিতা আছে। সেই জন্যে প্রতি বছর এখানে সমুদ্র স্নানের একটা উৎসবের আয়োজন করা হয়। সেখানে প্রচুর লোক এখানে এসে স্নান করেন। তো সমুদ্রের নোনা জলে অনেক চর্মরোগ কিন্তু ভালো হয়ে যায়। বছরে সবাইকে একবার অন্তত এই সমুদ্রের জলে স্নান করা উচিত। এই জলে কিন্তু অনেক চর্মরোগ সেরে যেতে পারে। তো যাই হোক, এ তো গেল পুরাণ বা ডাক্তারি কথা। এবার আসি আসল কাহিনীতে। সাম্য ঠিক হয়ে যাওয়ার পর 1238 খ্রিস্টাব্দে রাজা নরসিংহদেব সূর্য মহিমা প্রচারের উদ্দেশ্যে মন্দির নির্মাণে হাত দেন। 1200 কারিগর বিনা বেতনে, বিনা ছুটিতে, শুধুমাত্র দুবেলা খাওয়ার বিনিময়ে 12 বছর ধরে এই মন্দির নির্মাণ করেন। আর এই মন্দির নির্মাণ করতে তখনকার দিনে 40 কোটি স্বর্ণমুদ্রা খরচ হয়। তো বন্ধুরা, এই কথা বলতে বলতে আমরা চলে এসেছি কোণার্ক মন্দিরের পার্কিং স্থলে। তো এখানে আমাদের বাস পার্কিং হবে, আমরা এখান থেকে নেমে যাব মন্দিরের উদ্দেশ্যে। তো চলে এসেছি আমরা মন্দিরের সামনে। তো দর্শক বন্ধুরা, বলে রাখি, এই মন্দিরের সামনে অনেক ছোট ছোট দোকান আছে, বড় দোকান আছে। আপনারা এখান থেকে কাজু বাদাম আর পোস্ত এই দুটো জিনিস কিনতে পারেন, কিন্তু একটু দেখে শুনে কিনবেন, খুব কম দামে এখানে কিন্তু পাবেন। আমরা কিনেছি, ভালো ছিল, অনেকে বলছে খারাপ, কিন্তু আমরা কিনেছিলাম 2-3 প্যাকেট, কিন্তু ভালো পেয়েছি, খুব খারাপ হয়নি। আর কাজু বাদাম ভালোও আছে, একটু খারাপের মধ্যেও আছে, আপনারা বেছে নেবেন, কম দামে পেয়ে যাবেন। তো কিন্তু আপনারা এখান থেকে যাওয়ার সময় নেবেন, যখন ফিরে যাবেন এখান থেকে তখন কিনবেন, তার আগে কিনবেন না। এখন তো মন্দিরে যাওয়ার সময় এখন কিনে আপনাকে বইতে হবে অনাকারণ। তো আমরা চলেছি মন্দিরের উদ্দেশ্যে। তো বলে রাখি বন্ধুরা, মন্দিরে যেতে মানে প্রবেশ করতে আপনাকে টিকিট কিন্তু কাটতে হবে। তো এই টিকিটের মূল্য 40 টাকা। আর যারা বিদেশি তাদের জন্য এই টিকিটের মূল্য 600 টাকা।
তো বন্ধুরা, আপনার টিকিট কাউন্টার থেকেও কাটতে পারেন, বা আপনারা মন্দিরের সামনে যখন যাবেন ওখানে অনেক লোক আছে যারা আপনার এই টিকিট কাটতে সাহায্য করবে। তাদের মোবাইলে বারকোড স্ক্যান করে দেবে, আপনাকে 40 টাকা পে করতে হবে। এইভাবে আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন। তো চলেছি আমরা মন্দিরের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সন্ধেবেলা লাইট এবং সাউন্ডের ব্যবস্থা আছে, যার টিকিট নির্ধারণ ওই সময়ের অনুযায়ী করা হয়। উড়িষ্যার ইতিহাস অনুযায়ী 1508 সালে কালা পাহাড় নামে এক মুসলিম সেনা এই মন্দির আক্রমণ করে এবং মন্দির ধ্বংস করে। তারপর 1626 সালে তৎকালীন রাজা নরসিংহদেব মূল মূর্তিটি এবং অনেক জিনিস মূল পুরী মন্দিরে নিয়ে যান। সেই জন্য আপনারা পুরীর মন্দিরে ঢুকতে একটি গম্বুজ দেখতে পাবেন, ওটি হচ্ছে এখান থেকে নিয়ে যাওয়া এই গম্বুজটি। তো আমার ভিডিও দেখানো আছে, আপনারা দেখলে দেখতে পাবেন। তবে অনেকের মতে মূল মূর্তিটি বিদেশি শক্তি পর্তুগিজরা নিয়ে যায়, কিন্তু তার সঠিক কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায় না। সেটা কিন্তু কেউ জানে না যে মূর্তিটা আদৌ পর্তুগিজ নিয়ে গেছে না পুরীর মন্দিরে কোথাও আছে। তো কথায় কথায় আমরা পৌঁছে গেছি কোণার্ক মন্দিরের ঠিক সামনে। এখান থেকে টিকিট কাটতে হবে। আপনারা যদি টিকিট কেটে থাকেন তো টিকিট নিয়ে ঢুকে যাবেন, না কেটে থাকলে এখানে লোক দাঁড়িয়ে আছে, ওনার কাছ থেকে কেটে নেবেন। কোণার্ক মন্দির কিন্তু আগে এই রকম দেখতে ছিল না, অনেকটা এই রকম দেখতে ছিল।
অনেকটা।
সময়ের সঙ্গে সঙ্গে আর এই মন্দিরের ওপর দিয়ে অনেক আক্রমণের ফলে আজ মন্দিরের এই অবস্থা। তো মন্দির তো ভগ্নপ্রায়, তো যেটুকু বেঁচে আছে সেটুকু বাঁচাবার জন্য এই যেটা আছে এর মধ্যে পুরো বালি ভর্তি করে চারিদিক থেকে দরজা বন্ধ করে দেওয়া আছে, যাতে আর কিছু নষ্ট না হয়, কিছু অবশিষ্ট থাকে। তো আমি মন্দিরে প্রবেশ করলাম। এই যে আমার ওনারা মোবাইলে স্ক্যান করে দিলেন, মন্দিরে প্রবেশ করলাম আমি। এই দেখুন মূল প্রবেশদ্বার। বাঁদিকে দেখুন সিংহর একটা মূর্তি, এই দুই মাঝখান দিয়ে রাস্তা।
সুন্দর রাস্তা। তো আমরা প্রবেশ করলাম কোণার্ক মন্দিরে। কলিঙ্গ আর দ্রাবিড় স্থাপত্য তৈরি এই মন্দিরের কোণে কোণে আপনারা দেখতে পাবেন নানান ধরনের কারুকার্য মণ্ডিত নানান কিছু। এখানে অনেক কিছু লেখা আছে যা আপনারা একটু দেখে নেবেন। আপনারা যখন মন্দিরে যাবেন একটু সময় পেলে পড়ে নেবেন, কিন্তু এখানে আসার সময় একটু হাতে কিন্তু টাইম নিয়ে আসবেন আপনারা। যদি ওটিডিসির বাসে আপনারা আসেন অতটা টাইম হয়তো পাবেন না, আর যদি আপনারা নিজস্ব গাড়িতে আসেন সেই টাইমটা কিন্তু পাবেন। এখানে অনেক নিদর্শন আছে, আপনারা মন্দিরের গায়ে প্রচুর নিদর্শন আছে, পুরনো মন্দির। এই মন্দিরের আরেক নাম কিন্তু ব্ল্যাক প্যাগোডা বা কালো মন্দির। দূর থেকে এই মন্দির কালোই দেখায়। সময়ের গ্রাসে এই মন্দির প্রায় ভগ্ন স্তূপে পরিণত হওয়ার মতন। তো যতটা সম্ভব এই মন্দিরটা ঠিকঠাক করে রাখার ব্যবস্থা বা চেষ্টা উড়িষ্যা সরকার করছেন। এই মন্দিরের ধারে সুন্দর সুন্দর কত কারুকার্য, কত ভাস্কর্য আপনারা দেখতে পাবেন, তার কোনো ঠিকানা নেই। আপনারা যখন আসবেন এই মন্দির থেকে কিছু না কিছু শিক্ষা বা দেখার পেয়ে যাবেন। দূর থেকে মন্দিরটা কিন্তু দারুণ দেখায়। আর যদি পারেন মন্দির সম্পর্কে আপনাদের যদি জানার অনেক ইচ্ছা বা বাসনা থেকে থাকে তো অবশ্যই একটা গাইড নিয়ে নেবেন। 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা গাইড পেয়ে যাবেন, অনেক কিছু জানার জন্য আপনারা পেয়ে যাবেন। আপনাদের অনেক কিছু জানার থাকলে আপনারা অবশ্যই জানবেন। এই দেখুন কি সুন্দর ভাস্কর্য মন্দিরের গায়ে আপনারা দেখতে পাবেন। আর এই কোণার্ক মন্দিরের গায়ে রথের চাকা, সুন্দর সুন্দর চাকা, যেটাও দেখাবো আপনাদের। এই যে মূল মন্দির ভেঙে চুরে যেটুকু অবশিষ্ট আছে তাও দারুণ, আপনাদের সত্যি মন ভোলাবে। কথিত আছে এই মন্দিরের প্রধান কারিগরের ছেলে মন্দির প্রতিষ্ঠার আগের দিন মন্দিরের মাথায় কলস প্রতিষ্ঠা করতে গিয়ে সেখান থেকে পড়ে গিয়ে মারা যায়। তো সেই থেকে এই মন্দির উন্মোচনের আগে এই মন্দির অপবিত্র হয়ে যায় এবং সেখান থেকে এই মন্দিরের পুজো কিন্তু বন্ধ হয়ে যায়।
এই মন্দিরের মেন দ্বার ছাড়াও আরও দুটি দ্বার আছে কিন্তু, একটা হচ্ছে অশ্বদ্বার আর একটা হাতি দ্বার। এই দুটো দ্বার প্রায় সময় বন্ধই থাকে। তো প্রতি বছর ডিসেম্বর মাসে কিন্তু এখানে নৃত্য উৎসব হয়। প্রতি বছর ডিসেম্বর মাসে এখানে কিন্তু নৃত্য উৎসব হয়। সেখানেও কিন্তু প্রচুর লোক এখানে দেখতে আসেন এই নৃত্য উৎসবে। আপনারা যখন আসবেন এই মন্দিরটা, এই দেখুন রথের চাকা, কোনার্ক মন্দির মানেই রথের চাকা। এই দেখুন এই পুরো মন্দিরটা রথ হিসাবেই দেখানো আছে। কোনার্ক মন্দির সবচেয়ে কিন্তু বেশি বিখ্যাত সূর্য মন্দির নামে, যেহেতু সূর্যের মহিমা প্রচারের উদ্দেশ্যে এই মন্দির নির্মাণ করেছিলেন, সেহেতু সূর্যের নানা রকম ব্যবস্থা এখানে দেখানো আছে। যেমন সূর্য ঘড়ি টাইম বাই টাইম এখানে দেখতে দেখতে পাওয়া যাবে, সেটি ওই রথের চাকার ওই মাধ্যমে দেখানোর ব্যবস্থা আছে। এগুলো গাইডের কাছ থেকে শুনলে আরও বেশি আপনারা বেশি অভিভূত হবেন এই সব পরিকল্পনা জেনে। তখনকার দিনে ঘড়ির কীভাবে ব্যবহার করা যায় সেটা এই চাকার মাধ্যমে খুব সুন্দরভাবে দেখানো আছে। আর 12 মাসের নাম, 12 মাস কিভাবে আসে, এই সবগুলো এই সুন্দরভাবে এই মন্দিরের চারিদিক থেকে ভাস্কর্যের মাধ্যমে দেখানো আছে, যেটা গাইড খুব সুন্দরভাবে আপনাদের গাইড করতে পারবে। আপনারা যখনই পুরীতে আসবেন অবশ্যই এই কোনার্ক সূর্য মন্দির দেখে যাবেন। সময়ের করাল গ্রাসে আর সমুদ্রের নোনা হাওয়ায় জানি না এই মন্দির কতদিন ভালো থাকবে। তো পুরীতে যখনই আসবেন অবশ্যই এই মন্দির একবার দর্শন করে যাবেন। আপনাদের অনেক কিছু জানা, অনেক কিছু দেখার একটা ইচ্ছা, সেই ইচ্ছায় মন্দির অবশ্যই পূরণ করবে। এই মন্দিরে আসবেন, কিছু না কিছু শিখে আপনারা অবশ্যই যাবেন। তো 1984 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ইউনেস্কো এই মন্দিরটি অভিহিত করেছেন। তো এই মন্দির অসাধারণ ভাস্কর্যে পরিপূর্ণ এবং সূর্য বিজ্ঞানকে কাজে লাগিয়ে এই মন্দির অসাধারণ সব আবিষ্কার করেছে। তো আপনারা যখনই আসবেন এই মন্দির অবশ্যই দেখে যাবেন। পুরীতে যখনই আসবেন এই মন্দির অবশ্যই একবার দেখে যাবেন।
তো যেসব দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটিকে, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আপনারা নতুন দেখছেন, তো অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন। দর্শক বন্ধুরা, কোনার্ক সূর্য মন্দির দেখা আমাদের প্রায় শেষের পথে। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব আরও একটি নতুন সাইট সিনের উদ্দেশ্যে। তো আপনাদের কাছে আবেদন থাকলো, আপনারা যখনই আসবেন এখানে এই সূর্য মন্দির অবশ্যই দেখবেন। আর এখান থেকে অবশ্যই যাওয়ার সময় কাজু বাদাম আর পোস্ত অবশ্যই কিনবেন, আপনাদের ভালো লাগবে। এটা হলো বেরোবার গেট। তো এখান থেকে অনেকটাই কিন্তু যেতে হবে আপনাকে হেঁটে। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন ভিডিওয়, নতুন জায়গায়, নতুনভাবে। আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন আপনাদের কেমন লাগছে এই চ্যানেলটি আর আমার ভিডিওগুলি। যদি কোনো বিষয়ের ওপর বলার থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের জবাব দেবার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওয়। আমরা আবার বাসে উঠে গেছি, চলেছি আরও একটি নতুন সাইট সিনের উদ্দেশ্যে। আপনারা সবাই ভালো থাকুন, নমস্কার।